যখন একঘেয়েমি চিকেন রান্না ভালো লাগে না, তখন এই চিকেন রান্নাটা একটু করে খেয়ে দেখুন। খুব অল্প সময় অল্প মশলা দিয়ে তৈরি করা যায়। পাঁচফোড়ন দিয়ে চিকেন আলুর ঝোলের এই রেসিপিটা এতটাই মজা, এতটাই মজা যে বলে বোঝানো যাবে না। শুধুমাত্র ঝোল দিয়েই আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন অনায়াসে, কোনো রকম মাংসই লাগবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my cooking channel Shoker Hashel. এখানে একটা কড়াই নিয়েছি, পরিমাণ মতো তেল নিয়ে তেলের মধ্যে আমি 5-6টা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিব 3 চা চামচের মতো। একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে আমি এখানে এখন 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। একটু লাল কালার হওয়া পর্যন্ত, বেশি ভাজবো না। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। এখন এর মধ্যে আমি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা প্রায় উঠে এসেছে। এখন একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এখন মশলাটার মধ্যে তেলটা উঠে এসেছে, দেখুন কত সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসেছে। আগে থেকে এখানে আমি 2 কেজি চিকেন খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সঙ্গে 3-4টা আলু এভাবে কেটে নিয়েছি। নিয়ে এখন এই মশলার মধ্যে আলু আর চিকেনটা একসঙ্গেই দিয়ে দেবো, আলাদা করে কোনো দেওয়া লাগবে না। একসাথেই দিয়ে হাই হিটে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবে। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে একটু রান্না করে নিয়েছি। এর মধ্যে অনেকবার নেড়ে দিয়েছি। দেখুন চিকেন থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন আমি এই অবস্থায় আরও 7-8 মিনিটের মতো মিডিয়াম হাই হিটে নাড়াচাড়া করে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা আমি মাংস আলুর উপর পর্যন্ত দিয়েছি, আপনার দেখলেই বুঝতে পারবেন। এখন চিকেনের পানিটা ফুটে এসেছে। এর মধ্যে একটু লবণ, 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ গরম মশলা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে 5-6 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন 2টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিবেন তাহলে ফ্লেভারটা ভালো আসে। আমার চিকেনটা একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় আকর্ষণীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি মজা হয়েছে। ভিন্ন স্বাদের এই চিকেন রেসিপিটা অবশ্যই করে খাবেন, বড়রা তো পছন্দ করবে আর বাচ্চারাও চেটেপুটে খাবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন।